হ্যাঁ, এই তো, এই তো, এই তো ভেতরে, ওই তো চলে গেল ওই গাড়িটা।
ছবিটা নিয়ে গাড়িটা। দাদা একবার এদিকে, দাদা একবার এদিকে।
বর্ধমান পূর্ব যে লোকসভা কেন্দ্র, বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের যে নবগঠিত নির্বাচনী কমিটি, তার পর্যালোচনা বৈঠক ছিল। সেখানে প্রার্থী সহ জেলা নেতৃত্ব সহ সকল এমএলএ, ব্লক সভাপতি, পঞ্চায়েত স্তরের মেম্বাররা উপস্থিত ছিলেন। তো যে সাংগঠনিক আলোচনাগুলো আমাদের করা ছিল আমরা বিস্তারিত করেছি এবং আমরা অত্যন্ত ইতিবাচক এবং দৃঢ় বিশ্বাস যে আগামী নির্বাচনের ফল যখন ঘোষণা হবে, বর্ধমান পূর্বে আমাদের ব্যবধান গত নির্বাচনের তুলনায় অনেক বাড়বে এবং 7টা বিধানসভাতেই তৃণমূল কংগ্রেস নিরঙ্কুশ মানুষের সংখ্যাগরিষ্ঠতা সমর্থন নিয়ে ভালো ফল করবে।
দাদা, দুটো প্রশ্ন। একটা হচ্ছে যে ইডি দাবি করছে যে সুজয় কৃষ্ণ ভদ্রের যে ভয়েস ক্লিপিং সেটা মিলেছে, সেটা আদালতে তারা দেবে, কি বলবেন?
দাদা, আপনার একটু হাতটা সরান। আরে আপনি
ইডি আর আদালতে দাঁড়িয়ে যাবে, ইডি আদালতে যাবে, তো আমার কিছু বলার নেই। আর ভয়েস ক্লিপিংটা যার সাথে, তাকে অ্যারেস্ট করেছে? তাকে তো অ্যারেস্ট করেনি, যার সাথে কথা তাকে অ্যারেস্ট করেছে কি সেটা তো ইডি বলতে পারবে।
কার সাথে কথা?
আমি তো ইডিতে চাকরি করি না। আপনার চ্যানেলের ইন্টারেস্ট আমি বুঝতে পারছি, কিন্তু আপনার চ্যানেল যখন ইডি বা সিবিআই যাকে টাকা নিতে দেখা যায়, টাকা যায় না, টাকা ইডি বা সিবিআই ডাকে না, তখন তো প্রশ্ন করে না। আপনার তো এজেন্ডা বেসড নিউজ চ্যানেল হয়ে গেছে।
দাদা,
সুতরাং ইডি যদি কোনো রকম কোনো দাবি করে থাকে, ইডি জানাবে কোর্টে। আর আমি তো লড়ছি সুপ্রিম কোর্ট হাইকোর্টে।
দাদা, আপনার
দাদা, অধীর রঞ্জন।
ইডি ক্ষমা চেয়েছে সুপ্রিম কোর্টে, আমাকে এয়ারপোর্টে আটকেছে বলে। ইডিকে ক্ষমা চাইতে হয়েছে সুপ্রিম কোর্টে, এটা মাথায় রাখবেন।
ও তো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভয় খাচ্ছে ইডি?
আপনি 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 ইডির অফিসারকে জিজ্ঞেস করেছেন যে আপনাদের এএসজি কে ক্ষমা চাইতে হয়েছে কিনা? আপনার চ্যানেল জিজ্ঞেস করেছে? জিজ্ঞেস করেছে? আপনার সৎসাহস আছে জিজ্ঞেস করার? করবেন?
নিশ্চয়ই জিজ্ঞেস করবে।
জিজ্ঞেস করবে। আজকে তো প্রায় 8 মাস হয়ে গেছে, 8 মাসে কভার করেছি। আমাকে প্রশ্ন করছেন, করুন, ভালো।
কিন্তু যেখানে জিজ্ঞেস করার, আপনি কি জিজ্ঞেস করেছেন?
দাদা দাদা অধীর চৌধুরী সাম্প্রতিককাল মেজাজ হারাচ্ছে, এই জমি কি করে হতাশা বলছেন?
আপনারা তো করেন না। আগামীকাল থেকে ভোট শুরু, কেমন আশা করছেন ফল? হতাশার বহিঃপ্রকাশ, হতাশার বহিঃপ্রকাশ।
কেজরিওয়াল তিনি জামিনের জন্য করছে, কিন্তু এদিকে ইডি বলছে তিনি নাকি মিষ্টি খাচ্ছে আর বেশি আম খাচ্ছে, নিজের সুগার নিজে বাড়াচ্ছে যাতে জামিনের জন্য।
ED-র উচিত বিজেপির সর্বভারতীয় সভাপতিকে অ্যারেস্ট করা। তার কারণ যে 100 কোটি টাকা স্ক্যাম বলছে, 55 কোটি টাকা ইলেকটোরাল বন্ডের মাধ্যমে বিজেপিতে গেছে। আপনি এই প্রশ্নটা করুন না বিজেপির সর্বভারতীয় সভাপতিকে। কেজরিওয়াল নয় জেলে বসে আম খাচ্ছে, বিজেপির সর্বভারতীয় সভাপতি তো বাড়িতে বসে আম খাচ্ছে। আপনার সৎসাহস আছে প্রশ্ন করার? করুন। আপনারা সাংবাদিক বলে নিজেদের দাবি করেন আর বেশি বেশি প্রশ্ন করবেন, আমার অসুবিধা নেই। আপনি 10টা প্রশ্ন আমাকে করুন আরো, আমি 1 ঘন্টা দাঁড়িয়ে আপনার উত্তর দেবো। কিন্তু যে প্রশ্নগুলো যাকে করা উচিত তাকেও আপনাকে করতে হবে, আপনারা করেন না।
দাদা
ইডি কেজরিওয়ালের বিরুদ্ধে কি বলছে আপনি আমাকে জিজ্ঞেস করছেন, আপনি বিজেপি নেতৃত্বকে জিজ্ঞেস করেছেন? যে লিকার স্ক্যামের কথা আপনারা বলছেন, সেই লিকার স্ক্যামের তথাকথিত 100 কোটি টাকার যে অভিযোগ, সেই অভিযোগের 100 কোটি টাকার মধ্যে 55 কোটি টাকা বিজেপির অ্যাকাউন্টে গেছে ইলেকটোরাল বন্ডের মাধ্যমে। তাহলে কেজরিওয়াল যদি জেলে থাকে, জেপি নাড্ডা জেলে থাকবে না কেন? আপনি জিজ্ঞেস করেছেন?
কিন্তু মোদী
আপনি যেদিনকে জিজ্ঞেস করার সৎসাহস রাখবেন সেদিনকে আমাকে এসে প্রশ্ন করবেন।
প্রধানমন্ত্রী তো বলছেন যে যে বন্ড ইলেকট্রাল বন্ড সেটা যাতে যেভাবে করেছে তাতে যাতে বোঝা যায় সমস্ত হিসাব সমস্ত কিছু।
দাদা
তার জন্য ইলেকটোরাল বন্ড লাগতো না, তার জন্য চেকে দিলেও বোঝা যেত।
তিনি
পাল্টা প্রশ্ন করার সাহস আপনাদের নেই বলে যা বলছে আপনারা শুনছেন। উনি বলছেন ইলেকটোরাল বন্ড করেছি বলে বুঝতে পারছি কে কাকে টাকা দিয়েছে, তাহলে তো চেকেও টাকা দিলে বুঝতে পারতো, তার জন্য তো ইলেকটোরাল বন্ড লাগতো না। কে কাকে টাকা দেবে এ তো আরটিজিএস করেও টাকা দেওয়া যেত, এনআইএফটি কোডের মাধ্যমেও টাকা দেওয়া যেত, চেকের মাধ্যমেও টাকা দেওয়া যেত। তাহলে ইলেকটোরাল বন্ডের মানে কি হয়? এটা বিজেপি করেছে।
দাদা অগ্নিমিত্রা থানায় ঢুকে পুলিশকে হুমকি দিচ্ছে।
আমি এ নিয়ে কিছু প্রশাসনিক বিষয়ে পুলিশের মতো ব্যবস্থা নেবে। এগুলো সব হতাশার বহিঃপ্রকাশ। তারা জানে তারা নির্বাচনে তাদের রাজনৈতিক মাটি তাদের পায়ের তলা থেকে সরে গেছে এবং সেই কারণে তারা এই জিনিসগুলো অনবরত করে চলেছে। তারা করুক, আমার শুভেচ্ছা রইল। 4 তারিখ ফল ঘোষণা হবে, তার সাথে মানুষ রয়েছে সেটা প্রমাণ হয়ে যাবে।
পূর্ব বর্ধমান জেলার যে কালনা রয়েছে, কালনা শহরে একটি প্রেক্ষাগৃহে abhishek banerjee কর্মীদের নিয়ে বৈঠক করেন। এই বৈঠক কিন্তু মূলত ছিল বর্ধমান পূর্ব যে লোকসভা কেন্দ্র, সেখানে তৃণমূলে যিনি প্রার্থী হয়েছেন শর্মিলা সরকার, তার সমর্থনে এক প্রকার বলা যায় নির্বাচনী রণনীতি তৈরি করার বৈঠক। এই বৈঠকে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের যারা বিধায়ক রয়েছেন তারা এবং কর্মীরা ছাড়াও বলা যেতে পারে যারা পদাধিকারী রয়েছে তৃণমূল কংগ্রেসের, তারা উপস্থিত ছিলেন। এখানে কিন্তু abhishek banerjee স্পষ্টভাবেই বার্তা দেন, নিজেদের মধ্যে যেসব দ্বন্দ্ব রয়েছে, অর্থাৎ বলা যেতে পারে গোষ্ঠীদ্বন্দ্ব, সেই গোষ্ঠীদ্বন্দ্ব কিন্তু এই নির্বাচনে সম্পূর্ণভাবে ভুলে যেতে হবে এবং মিটিয়ে ফেলতে হবে।
তার সাথে সাথে তিনি কিন্তু এটাও বলেন যে এই নির্বাচনে যারা পুরনো কর্মী রয়েছে তাদেরকে কিন্তু নামাতে হবে এবং জেতার লক্ষ্যে স্থির থাকতে হবে। এবং তিনি আরও বলেন যে যদি এই লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস জেতে তাহলে যেরকম পুরস্কার রয়েছে সেরকম কিন্তু তিরস্কারও রয়েছে, স্পষ্টভাবেই কিন্তু তিনি জানিয়ে দেন। অন্যদিকে যেটা জানা যায় যে কালনা, এই যে কাটোয়া বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে এটা কিন্তু একটা দুর্বল ঘাঁটি তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে, কারণ এখানে তৃণমূল কংগ্রেস কিন্তু যথেষ্টই দুর্বল। সেই দিকেও কিন্তু লক্ষ্য রাখতে বলা হয়েছে যে কাটোয়াকে কিন্তু এবার তৃণমূল কংগ্রেসের কাছে এনে দিতে হবে। এই বিভিন্ন লক্ষ্য নিয়েই রণনীতি তৈরি এবং বর্ধমান পূর্ব যে লোকসভা কেন্দ্র সেখানে তৃণমূলের যিনি প্রার্থী তাকে জেতানোর লক্ষ্য নিয়েই কর্মী বৈঠক। এবং বৈঠক শেষে কিন্তু abhishek banerjee যখন বেরোন তখন তাকে বিভিন্ন রকমের প্রশ্ন করেন সাংবাদিকরা, সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে কিন্তু কেজরিওয়ালকে তিনি এক প্রকার সমর্থন করলেন এবং কেজরিওয়াল যে জেলে বসে আম খাচ্ছে, ED-র এই যে সওয়াল, কেননা মিষ্টি খেয়ে সুগার বাড়িয়ে তিনি যে তদন্ত প্রক্রিয়া তাকে দেরি করতে চাইছেন, এই অভিযোগের সপক্ষে কিন্তু এদিন অভিষেককে দেখা গেল বলতে। তিনি কিন্তু সরাসরি বললেন যে যদি কেজরিওয়াল গ্রেপ্তার হয়ে থাকে মদ কেলেঙ্কারিতে, তাহলে বিজেপির যিনি সর্বভারতীয় সভাপতি রয়েছেন তাকে গ্রেপ্তার করা উচিত, তিনি তো বাড়িতে বসে আম খাচ্ছেন, এরকম প্রশ্ন তুলতে দেখা যায়। অন্যদিকে কিন্তু তিনি যে, কেননা তিনি বলেন যে বিজেপি ইলেকট্রন বা নির্বাচনী যে বন্ড, সেই বন্ডে 55 কোটি টাকা তার কাছ থেকে পাওয়া গেছে, সেই নিয়ে তদন্ত হচ্ছে না কেন, এই প্রশ্ন কিন্তু তিনি তোলেন।